গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর কালকে গিয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়ি, তাই জন্য সন্ধ্যেবেলায় জামা কাপড় কিছু ভাঁজ করা হয়নি। আর আজকে সকালবেলা আমার কাজটা বেড়ে গেল, তাই জন্য আমার খুবই বিরক্তি লাগছে। কিন্তু বিরক্তি বোধ করলে হবে না, তাড়াহুড়ো করে সব কাজ সারি। আজকে যেহেতু রথ, তাই জন্য আর বিরক্ত বোধ করলে চলবে না, তাড়াহুড়ো করে সব কাজ সেরে নিতে হবে। এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর ওদিকে রোহান, রায়ান সবারই স্নান করা হয়ে গেছে। তো আজকে এখানে রথের মেলা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো এখানে রথ কীরকম হয় তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এদিকে আমি একটা শাড়ি বার করে রেখেছি, মানে শাড়ি পরে যাব। আর এদিকে দেখো অনেকগুলো জলের বোতল আছে। তো এখানে তো রথের দিনকে অনেক কিছু, অনেকে অনেক কিছু দান করে আর কি। আর আমরাও প্রত্যেক বছর কিছু না কিছু দিয়ে থাকি সামর্থ্য অনুযায়ী। তো এই বছর ভাবছি একটু মানে জল দেবো মানুষকে, কারণ প্রচণ্ড গরম পড়েছে এবছর, আর রাস্তায় মানুষকে তেষ্টা পাবে, তো জল দান করা তো ভালো কথা, তাই না? তো ভাবলাম যে এই বছর একটু জলই দিই। আর সকালবেলা রোহান হচ্ছে দুটো ললিপপ নিয়ে এসেছিলো, তো রায়ানকে খেতে বলছি, সে বলছে না খাবো না। সকালবেলা কারোই কিছু খেতে ইচ্ছা যায় না। কিন্তু এই দেখো রাস্তায় আইসক্রিম দেওয়া হচ্ছিলো, আইসক্রিম নিয়ে চলে এসেছে। ফ্রিতে আইসক্রিম পেয়ে রায়ান খুবই খুশি। তো রোহানও আইসক্রিম নিয়ে এসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর আরও বেশি করে এনে ফ্রিজে রেখে দিয়েছে, মানে যে যত পারে নিতে পারে আর কি। ওই গলির মাথাটাই দেওয়া হচ্ছিলো আইসক্রিমটা। তো রায়ান এক একটা আইসক্রিম খাওয়ার পর আবার একটা আইসক্রিম নিতে চলে গিয়েছিলো। তো যাকগে ওরা দুষ্টুমি করুক, আমি ঘরের ভিতরে যাই, রেডি হয়ে নেব। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। শাড়িটা বার করেছিলাম, শাড়িটার ব্লাউজটা প্রচণ্ডই টাইট ছিল, তাই জন্য আর শাড়িটা পরলাম না, জামা পরে নিলাম। আর বেলা বাড়ছে যেহেতু, তো সবাই সব কিছু দিতে আরম্ভ করে দিয়েছে, তো আমাদেরকেও দিতে হবে। রাস্তায় অনেক লোকজন বেরিয়ে পড়েছে মেলা দেখতে যাওয়ার জন্য, তারপরে খাবার দাবার নেওয়ার জন্য আর কি। আর রোহান রায়ান খুব তাড়া মারছে যে তোমাকে শাড়ি পরতে হবে না, তুমি দেরি করবে, তুমি তাড়াতাড়ি চলো, ওদিকে মেলা সব ফুরিয়ে যাচ্ছে। মানে সারাদিনই রাত পর্যন্ত মেলা থাকবে, তাও বাচ্চা মানুষ, একটা যে কোনো অনুষ্ঠান হলে বাচ্চারা দেখবে। তোমাদের বাড়িতেও বাচ্চারা এরকম করে নাকি আমাকে কমেন্ট করে বলো। আমাদের মানে আমাদের বাড়িতে তো এই যে এরা দুজনে খুবই দুষ্টুমি করে, কিছু একটা অনুষ্ঠান মানে এখানে হলেই ওরা প্রচুর তাড়াহুড়ো করে। তো মানে আমাদের গলির মুখটায় বেরিয়েছি, এখানটায় হচ্ছে অতগুলো লোক ছিল না, অল্প কজন লোক যাচ্ছিল, তাই জন্য জলগুলো দিয়ে শেষ হচ্ছিল না, তাই জন্য আবার মেন রোডের সামনে চলে এসেছে জল দিতে। তো দু ভাই এখানে জল দিচ্ছে আর আমি ওদেরকে ক্যামেরা করছি। আর রাস্তার ওপিটা একটা বড় লাইন দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে আইসক্রিম দেওয়া হচ্ছে। আইসক্রিমের জায়গায় কত লাইন দেখেছো বন্ধুরা? তো যাকে ওরা জলগুলো দিয়ে দিক, তারপর আমরা এক জায়গায় যাব, তোমাদেরকেও দেখাবো।
তো দেখো ওদের জল দেওয়া হয়ে গেছে, আর আমরাও বেরিয়ে পড়েছি রাস্তায়, কোথায় কি খাবার দেওয়া হচ্ছে দেখতে। এটা আমার বান্ধবী, ও আমাদের সাথে বেরিয়েছে। তো এখানে কি দেওয়া হচ্ছে দেখে নেবো। এখানে তাকালি ভাত দেওয়া হচ্ছে, মানে টমেটো রাইস আর কি। তো আমরা ব্যাগ নিয়েছি একটা, ব্যাগের মধ্যে সব গুছিয়ে গুছিয়ে ভরে নিচ্ছি, কারণ আজকে রান্নার ছুটি, খুবই মজা। একদিন রান্নার ছুটি পেলে তো আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে বারবার অনুরোধ করছি, তোমাদের খুবই ভালো লাগবে। তো রথের কাছে যাব, রথে ঠাকুরকে এখানে নুন ছোড়া হয় জানো তো বন্ধুরা। মেলাও দেখাবো, ঠাকুরকে কিভাবে নুন ছোড়া হচ্ছে সেটাও দেখাবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটু খাবারগুলো চেক করে দেখছি কীরকম খেতে, খুবই ভালো খেতে, ভালো লাগছিল। তারপরে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে হচ্ছে আইসক্রিম দিয়েছিল। তো রোহান ওর বন্ধুদের সঙ্গে বেরিয়ে গেছে, আর আমরা এখানে আইসক্রিম খাচ্ছি। আর রায়ান ক্লান্ত হয়ে গেছে রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে, তাই জন্য ও এখানে বসে বসে খাচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম খাওয়া হয়ে যাক, আবার অন্যদিকে যাব, কি হচ্ছে ওদিকে দেখাবো তোমাদেরকে, চলো দেখতে থাকো। তো আইসক্রিম খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে টোকন সিস্টেম করেছে, পাঁচ টাকা করে, মানে কুপন টাইপের, ওই কুপনের মধ্যে মানে পয়সা দিয়ে ঘষলে বা নখে করে তুললে নাম্বারটা যে আসবে সেই নাম্বার অনুযায়ী কে কত টাকা পাবে সেটা দেখা যাবে। তো ছোটোবেলায় ফিরে চলে গেছি বন্ধুরা, ছোটোবেলায় এরকম খেলতাম, তো খুবই ভালো লাগছে, খুব আনন্দ করছি, মানে রোদ্দুর থাকলেও ছোটোবেলার মতো মজা করছি। আর ওরা সবাই কেউ কিছু পেলো না, আমি দশ টাকা পেয়েছি। এই দেখো আমি খুবই খুশি যেন কত কী পেয়েছি, তবুও দশ টাকা তো পেয়েছি। তো যাকগে রায়ান বললো ওটা আমায় চিপস কিনে দেবে। তো যাকগে সব ওদিকে দেখা শেষ হয়ে গেছে, এবার মেলার দিকে যাচ্ছি, রথের দিকে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো কত বেলুন টেলুন বিক্রি হচ্ছে, বাচ্চাদের যেমন খেলনা বিক্রি হয় সেরকম। তো দেশের থেকে এখানে সম্পূর্ণই আলাদা মেলা, দেশে আলাদা এখানে আলাদা। তো এখানে খাবার দাবারগুলোও আলাদা, কি খাবার আমি অত নাম জানি না। আর এখানে রথও আলাদা, মানে দেশে দেখো রথ এক সপ্তাহ পর হয়, সোজা রথ উল্টো রথ এরকম হয়, কিন্তু এখানে রথ একদিনেই হয়ে যায়। সকালবেলা হচ্ছে রথের টান হয়ে যায়, চলে যায় মানে চারিদিকে ঘুরে, আর সন্ধেবেলা আবার নির্দিষ্ট জায়গায় ফিরে আসে। তো সবাই ঠাকুরকে নুন ছোড়ে। আর এখানে হচ্ছে আলু ভাজা বিক্রি হচ্ছে। না আলু ভাজা বললে রোহান আবার খুব রেগে যায়, স্প্রিং পটেটো বলতে হবে, কারণ ওটার নাম হচ্ছে স্প্রিং পটেটো। আমি আলু ভাজাই বলে ফেলি, কারণ আলুগুলোকেই তো ওরকম পাকিয়ে পাকিয়ে বিক্রি করছে ভেজে, তাই না বন্ধুরা? তাই জন্য আমি আলু ভাজা বলি। আর এদিকে দেখো কত কাঠের খুন্তি, খেলনা, মানে সব কিছু ঘরের আসবাবপত্র বিক্রি হচ্ছে।
আর এখানে নুন বিক্রি হচ্ছিলো, আমরা দু প্যাকেট নুন কিনে নিলাম। চারিদিকেই নুন বিক্রি হচ্ছে। আর রোহান বললো যে মা আমি নুনটা ছুঁড়বো, আমি বললাম তাই ছোঁড়। তো প্রথম প্রথম এসে খুব মানে ঠাকুরকে নুন দেবো এরকম ধরনের একটা ব্যাপার ছিল যখন প্রথম আমি তামিলনাড়ু শহরে আসি। কিন্তু থাকতে থাকতে আমিও এদের মতো মানে অভ্যস্ত হয়ে যাচ্ছি, এখানে তামিলদের মতো পরিণত হয়ে যাচ্ছি ধীরে ধীরে। তো ঠাকুরকে এখানে যেইটা নিয়ম সেটা আমাদেরকেও করতে হবে, তাই জন্য আমরাও ঠাকুরকে একটু নুন ছুঁড়ে দিলাম। আর আমাদের এখনও ছোঁড়া হয়নি, আর আমরা দাঁড়িয়ে আছি। তো অনেক লোক ছুঁড়ছে, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রচুর ভিড়। দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর, কারণ এখানে একটাই তের হয়, মানে রথ হয়, রথকে এখানে তের বলা হয়, তের। তো কত নুন ছুঁড়ছে দেখো বন্ধুরা। কেন নুন ছোঁড়ে আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে বলো। আর আমাদের দেশে রথ সাধারণত আষাঢ় মাসে হয়, আষাঢ়ের রথ। তো এখানে রথ হচ্ছে এই গরমকালে হয়। এখানে এখন গরমকাল, তো গরমকালেই হয় রথ। তো রথটি খুব সুন্দর সাজিয়েছে, প্রায় দশতলা মতো উঁচু হবে, ফোনেতে বোঝা যাচ্ছে না কি জানি না। তো তখন আমরা নুনটা ছুঁড়ে নিই। এই যে রোহন বলছে আমাকে নুনটা দাও আমি ছুঁড়ে দিই। তো রোহন নুন ছোঁড়ার চেষ্টা করছে সবাই দেখে দেখে। ওই যে দেখো ও ছুঁড়ে দিয়েছে। এবার হচ্ছে আমার বান্ধবী ছুঁড়ে দিল। তো যাকে ঠাকুরকে নুন ছোঁড়া হয়ে গেছে। এবার আমরা হচ্ছে একটু ঠাকুরের এই আমাদের যেমন কপালে চন্দন টন্দন পরা হয়, ওদের এরকম একটা গুঁড়ো ধরনের পাওয়া যায়, সেটা ঠাকুরের মানে দেয় ঠাকুরের স্থান থেকে পরার জন্য কপালে। তামিলরা অনেকেই পরে, তামিলরা অনেকে নয় প্রায় সবাই পরে, তোমরা দেখেছো সিনেমাতে বা এমনি যারা এখানে থাকো তারা অবশ্যই দেখেছো তামিলরা পরে। তো আমরাও একটু পরে নিলাম। আর রথটা খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, তাই জন্য আমি বারবার দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো পুরোটা কিন্তু কাঠের। তো ওতে অনেক রকমের ঠাকুর আছে, আসলে কি ঠাকুর একটা ঠাকুর নেই, অনেক ঠাকুর আছে, তাই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি না। এখানে অনেক ঠাকুর আমি চিনতে পারি না, শুধু কার্তিকটা আর শিবটাকেই চিনতে পারি, বাবা মহাদেবকে আর কার্তিককেই চিনতে পারি। তো যাকগে রথ দেখা হয়ে গেছে, এবার কলা বেচা আরম্ভ হবে। কলা বেচা বলতে কথাই বলে, রথ দেখা আর কলা বেচা দুটোই হবে। তো কলা বেচাটা হচ্ছে এদের খেলনা, খেলনা মানে খেলাধুলো আর কি। তো এইদিকে হচ্ছে দোলনা চাপার জন্য দুজনে বায়না করছিলো, দুজনে দোলনা চেপে নিল। তো নাগরদোলনা এখানে হচ্ছে বেশি বড় বড় নয়, ছোটো ছোটো নাগরদোলনা, তাতেই পঞ্চাশ টাকা করে নিয়েছিল দুজনের, একশো টাকা চাপতে। আর এদিকে জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এখানে কি বিক্রি হচ্ছে তাই একটু খেয়ে নিলাম, মানে মটর সেদ্ধ বিক্রি হচ্ছিলো, তো আমরা কিনে খেয়ে নিলাম। রায়ান তো এখানের খাবার খুব একটা খায় না, আর আমরাও খেতে অভ্যস্ত নয়, তবুও এটা একটু ভালোই লাগলো, তাই জন্য আমি আর আমার বান্ধবী খেলাম, আর রোহানকে একটু খাইয়ে দিলাম। এদিকে মটর সেদ্ধ আছে, বাদাম সেদ্ধ আছে, ভুট্টা সেদ্ধ আছে, সবই আছে এখানে। দেখো এগুলো হচ্ছে এখানকার রথের খাবার।
মানে মেলার খাবার। আমাদের যেমন দেশে চাউমিন, ফুচকা, এগরোল এইসব পাওয়া যায়, আমাদের খুবই ভালো লাগে সেসব খেতে। কিন্তু এখানে মেলা দেখতে গেলে অতটা উৎসাহ লাগে না, কারণ এখানে মেলা মানে শহরে তো সবসময় মেলার মতো ভিড় থাকে আর দোকানদানি চারিদিকে, আর এমনিতেই তো চারিদিকে দোকানদানি ভিড়ে ভর্তি হয়ে থাকে মেলার মতোই। তো তবুও মানে একটা যেহেতু রথ অনুষ্ঠান বড় এখানকার সব থেকে, তাই জন্য এই রথটিকেই দেখতে আসা, খুবই ভালো লাগে রথ দেখতে আমাদের। আর এখানে নুন এখনও বিক্রি হচ্ছে, নুন নুনগুলোর মধ্যে আবার গোলমরিচ দেওয়া আছে। আর এদিকে বাদাম ভাজা বিক্রি হচ্ছে। আর বেলুনগুলো খুব সুন্দর লাগছে, রায়ান বারবার দেখাচ্ছে, কিন্তু ওদের খেলনা কেনা হয়ে গেছে, রোহন রায়ান দুজনেরই কেনা হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার বাড়িতে যেয়ে কথা হচ্ছে। প্রচণ্ড ভিড়, এই ভিড় ঠেলে ঠেলে এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড প্রচুর ক্লান্ত হয়ে গেছি। বাচ্চা নিয়ে ভিড় ঠেলে ঠেলে যাওয়া মানে প্রচুর মানে সাংঘাতিক ব্যাপার একটা। আর এদিকে রোহনকে খিদে পেয়ে গেছে, ও খেতে বসে পড়েছে। আর এই যে রথের মেলার ঝিলিপি দেখো বন্ধুরা, তো এখানে তো মানে ঝিলিপি পাওয়া যায় না, ওদিকে বাঙালি একটা নাস্তা দোকান আছে, সেখানে ঝিলিপি ভেজেছে, সেখান থেকে ঝিলিপি নিয়ে এসেছি। তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা রথের মেলার ঝিলিপি। তো এখানে ঝিলিপি দেশের মতো নয়, মানে পশ্চিম বাংলার মতো নয়, এখানে মোটামুটি এরকম ঝিলিপি মোটামুটি কাজ চলার মতো আর কি। তো এখানে আড়াইশো টাকা কিলো, জানো তো, আড়াইশো টাকা কিলো ঝিলিপি। ঝিলিপিটা মোটামুটি ভালোই, খারাপ নয়, খেতে ভালো। ঝিলিপি নিয়ে এসেছি। আর এতে আছে তেলে ভাজা। তো যাকগে, আজকের ভিডিওটা বাড়াবো। ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করো আর একটা লাইক, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি। আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।